বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণী 3.3 অধ্যায়ের 11 নং প্রশ্ন। প্রশ্নটি হলো a square minus 30a plus 216। তো এখন এখানে তিনটি পদ আছে, তিনটি পদের মধ্যে মধ্যে পদে পাওয়ার যত তার পূর্বে পাওয়ার কত গুণ আছে? দ্বিগুণ। যদি মধ্য পদে পাওয়ার যত থাকবে চলকের, এর পূর্বে বা পরের পদে যদি চলকের পাওয়ার দ্বিগুণ হয়, সেক্ষেত্রে আমরা কি করতে পারবো? মধ্যপদ বিশ্লেষণ করে অঙ্কটি উৎপাদক করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের প্রথম পদ আর শেষ পদ গুণ করতে হবে। এখানে হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর এখানে গুণ করলে হবে 216, আর এই স্কোয়ার আছে, এখানে এই স্কোয়ার আমরা বসাতে পারি। এখন 216কে আমরা কি করব? দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব, যেগুলোকে আমরা যোগ করে 30 মিল করব। যেহেতু এখানে প্লাস আসছে সেজন্য যোগ করতে হবে, যোগ করে মিল করতে হবে। তাহলে ওই যে দুটি সংখ্যার গুণফল কি 216 হবে, সেক্ষেত্রে ওই দুটি সংখ্যা অবশ্যই 30 থেকে কি হবে? ছোট হবে। তাহলে আমরা এভাবে নির্ণয় করতে পারি, 216কে 2 দিয়ে ভাগ করলে হবে 2 একে 2, 0 বসবে, 8 দুগুণে 16। এরপর আবার 2 দিয়ে ভাগ করা যায় 54, আবার 2 দিয়ে ভাগ করলে হবে 27, এরপর 3 দিয়ে ভাগ করলে হবে 9, 3 দ্বারা ভাগ করলে 3। তাহলে আমাদের মনে রাখতে হবে যেহেতু যোগ করে মিল করব 30, ওই দুটি সংখ্যা অবশ্যই আমাদের 30 থেকে ছোট হবে। তাহলে এই অংশ থেকে আমরা যদি চিন্তা করি 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 8, 3 8 24, 24 3 তিরিকা 9, 24 আর 9 যদি আমরা চিন্তা করি 24 গুণ 9, আশা করি হচ্ছে না। তাহলে অন্য একটু চিন্তা করি, যেমন 2 দ্বিগুণে 4, 3 4 12, 3 তিরিকা 9, 9 দ্বিগুণে 18, তাহলে 18 আর 12, তাহলে 18 আর 12 যদি আমরা যোগ করি সেক্ষেত্রে 30 পাবো, আর গুণ করলে কত হবে? 216 হবে। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার বসে যাবে, মাইনাস আছে বসবে, বড় সংখ্যার আগে যেহেতু আমরা যোগ করব, এখানে মাইনাস আছে তাহলে এখানেও মাইনাস বসবে, এখানেও মাইনাস বসবে, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস।
এরপর মাইনাস 12 এ বসবে, প্লাস এই অংশ বসে যাবে 216। এরপর প্রথম দুই পদ থেকে আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে এ দ্বারা ভাগ করে এ থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস এ কাটা যাবে, 18 থাকবে। এরপর শেষ দুই পদ থেকে মাইনাস 12 কমন নেব, 12 12 কাটা যাবে, এ থাকবে, মাইনাসে প্লাসে মাইনাস থাকবে কি 12 দ্বারা ভাগ করলে হবে 18। এরপর এই ব্র্যাকেট এই ব্র্যাকেট মিল কমন, আর থাকবে এ মাইনাস 12। আশা করি এই অঙ্কটি পারবো। আর যদি পরীক্ষায় এমসিকিউ আসে, এই ধরনের অঙ্কে এমসিকিউ আনসার হবে, অর্থাৎ এখানে যে অংশটা আমরা লিখেছি অর্থাৎ 18 গুণ 12, এটাও মাইনাস ছিল এটাও মাইনাস ছিল, অর্থাৎ আমরা লিখতে পারি a minus 18 into a minus 12। অর্থাৎ দ্রুত এখান থেকে আমরা কি করতে পারবো, এমসিকিউর জন্য আনসার নির্ণয় করতে পারবো, অর্থাৎ এই অংশ দেখিয়ে বলতে পারবো আনসার কি হবে। এখন 12 নং অঙ্কটি আমরা করার চেষ্টা করি। বিশেষ করে তিনটি পদ আছে, মধ্যপদের পাওয়ার যা তার পূর্বের চলকের পাওয়ার দ্বিগুণ আছে, তাহলে আমরা মধ্যপদ বিশ্লেষণ করতে পারবো। এক্ষেত্রে এখানে প্রথম পদ আর শেষ পদ, তাহলে প্লাসে মাইনাসে এ মাইনাস, আর এখানে 1 আছে আর 2 গুণ করলে হবে 2, আর a to the power 8। যেহেতু এখানে মাইনাস এসেছে আমরা এই 2কে লিখতে পারি 2 ইন্টু 1, আর যেহেতু এখানে মাইনাস আমাদেরকে বিয়োগ করে এখানে এ টু the পাওয়ার 4 এর পূর্বে 1 আছে, 1 মিল করতে হবে। তাহলে এখানে যেহেতু মাইনাস, এটি হবে মাইনাস, অপরটি হবে প্লাস। তাহলে আমরা মধ্যপদে লিখতে পারি 2 a to the power 8 বসে যাবে, মাইনাস বসবে, minus 2 a to the power 4 plus 1, 1 লিখতে হয় না, চলকটি লিখতে হবে a to the power 4 minus 2 বসে গিয়েছে। এরপর প্রথম দুটি পদ থেকে আমরা a to the power 4 common নিতে পারি, থাকবে a to the power 4, যেহেতু 8টি আছে এ, 4টি কমন নিয়েছে, আরও থাকবে 4টি, প্লাসে মাইনাসে মাইনাস 2 থাকবে, আর প্লাস এখান থেকে কমন যাচ্ছে না, সেক্ষেত্রে 1 কমন নেব, a to the power 4 minus 2। এরপর আমরা এখানে এই ব্র্যাকেট কমন নিতে পারি, কমন নিলে থাকবে a to the power 4 minus 2 into a to the power 4 minus 1, নয় প্লাস 1 হবে এখানে। আর যদি মাইনাস 1 থাকতো এখানে আরও সূত্র করা যেত, এটাই হবে আনসার, এখানে আর বিশ্লেষণ করা যায় না।
13 নং অঙ্কে আছে x square minus 37 x minus 650। এখন এখানে মধ্যপদে পাওয়ার যত তার দ্বিগুণ পাওয়ার আছে, আমরা মধ্যপদ বিশ্লেষণ করব। তো সেক্ষেত্রে প্রথম পদ আর শেষ পদ গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস 650 এক্স স্কোয়ার হয়। যেহেতু এখানে মাইনাস আসছে, আমরা অবশ্যই এই সংখ্যা অর্থাৎ 650কে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব। যে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব তাদের মধ্যে অবশ্যই বিয়োগ করে মিল করব। তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটাকে ভাঙিয়েছি, 2 দিয়ে ভাগ করলে হয় 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4, 5 দ্বিগুণে 10, 5 দিয়ে ভাগ যায়। যেহেতু কোনো সংখ্যার শেষ অঙ্ক যদি শেষে যদি কি 0 অথবা 5 থাকে, ওই সংখ্যাটি 5 দিয়ে ভাগ যাবে। তাহলে 5 6 30, 5 5 25, আবার 5 দিয়ে ভাগ যায়। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু বিয়োগ করে মিল করব, অবশ্যই একটি সংখ্যা 37 থেকে বড় হবে আর একটি কি ছোট হবে, অথবা দুইটি বড় হতে পারে। 25-এ 25-এ 50, এ 5 5 25, 25 দ্বিগুণে কত 50, তাহলে 50 গুণ 13 যদি লিখি আমরা এই অংশটাকে মাইনাস এই অংশ প্লাস, তাহলে 50 থেকে যদি 13 বিয়োগ করি 37 মিল হচ্ছে। তাহলে লিখতে পারি এখানে x square minus 50x plus 13x minus 650। এরপর প্রথম দুটি পদ থেকে x common নেব, থাকবে x minus 50, এখানে 13 কমন নেব, থাকবে x প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 50 থাকবে। এরপর এ ব্র্যাকেট এ ব্র্যাকেট মিল আছে, বসবে x minus 50, এরপর আর বাকি থাকবে x plus 13, এটাই আনসার। 3.3 অধ্যায়ের 14 নং অঙ্ক, 9x square y square minus 5xy square minus 14y square। এখন তিনটি পদের মধ্যে আমরা যদি লক্ষ্য করি x আছে, x আছে, শেষ পদে নেই, তবে y square প্রথম পদে আছে, দ্বিতীয় পদে আছে, তৃতীয় পদে আছে। যেহেতু উৎপাদক করতে হলে প্রথম শর্ত হচ্ছে কমন নেওয়া। যদি আমরা প্রত্যেকটি পদ থেকে কমন নিতে পারি কোনো চলক, সেক্ষেত্রে কমন নেব। তাহলে আমরা তিনটি পদ থেকে ওয়াই স্কোয়ার কমন নিতে পারি। তাহলে ওয়াই স্কোয়ার কমন নিলে ওয়াই স্কোয়ার কাটা যাবে, 9x square বসবে, মাইনাস বসবে, ওয়াই স্কোয়ার কাটা যাবে, 5x বসবে, মাইনাস 14 ওয়াই স্কোয়ার কমন নিয়েছি।
এই অংশ। এখন মধ্যপদের পাওয়ার যা তার পূর্বের চলকের পাওয়ার দ্বিগুণ, মধ্যপদ আমরা বিশ্লেষণ করে উৎপাদক করতে পারবো। এই প্লাসে মাইনাসে মাইনাস থাকবে এখানে 9 ইন্টু 14, অর্থাৎ এখানে যে গুণ করলে যা হয়। এখন এখানে এইটিকে গুণ করলে যে মান হবে তাকে তো গুণফল আকারে প্রকাশ করতে হবে। আমরা যদি চিন্তা করি এখানে 14 থেকে যদি 9 বিয়োগ করা হয়, যেহেতু এখানে মাইনাস আসছে বিয়োগ করে মিল করতে হবে, তাহলে 14 থেকে 9 বিয়োগ করলে 5 মিল হবে। তাহলে আমরা যেহেতু এখানে মাইনাস আছে এই অংশটাকে দেব মাইনাস, এটাকে দেব প্লাস। তাহলে আমরা লিখতে পারি 9x² minus এখানে বসবে 14x plus 9x minus 14। তারপর এখানে ওয়াই স্কোয়ার বসে যাবে। এই দুই পদ থেকে আমরা কি কমন নিতে পারবো, বিশেষ করে এই দুই পদের মধ্যে থেকে আমরা এক্স কমন নিতে পারবো। এক্স কমন নিলে থাকবে 9x minus 14 থাকবে, আর প্লাস এই দুই পদ থেকে কোনো কিছু যেহেতু কমন যায় না সেক্ষেত্রে আমরা 1 কমন নেব, 9x minus 14। Second bracket কেন ব্যবহার করেছি, যেহেতু এর পূর্বে গুণ আকারে ছিল একটি সংখ্যা সেজন্য। তাহলে ওয়াই স্কোয়ার বসবে, এরপর এই ব্র্যাকেট ব্র্যাকেট কমন, আর ব্র্যাকেট কমন ব্যতীত আছে এখানে এক্স প্লাস 1, এটাকে আগে লিখেছি, আর 9x minus 14, এটাকে আগে লিখলেও হবে পরে লিখলেও হবে, কোনো সমস্যা নেই, এটাই হবে আনসার। 15 নং প্রশ্নে আছে 4x to the power 4 minus 27x square minus 81, এই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমাদের মধ্যপদের পাওয়ার দ্বিগুণ আছে পূর্বপদে, তাহলে আমরা মধ্যপদ বিশ্লেষণ করে উৎপাদক করতে পারবো।
তো সেক্ষেত্রে এই প্লাসে মাইনাসে মাইনাস হবে, প্রথম পদ আর শেষ পদ আমরা গুণ করব। প্রথম পদে এখানে 4, শেষ পদে আছে এটি 1, গুণ করেছি পেয়েছি 324। প্লাসে মাইনাসে মাইনাস বসছে, যেহেতু এখানে মাইনাস আসছে আমরা দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব এবং তাদের মধ্যে বিয়োগ করে এই 27 মিল করতে হবে। তাহলে যে দুটি সংখ্যার গুণফল প্রকাশ করব সেটা অবশ্যই 27 থেকে বড় হবে একটি সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা 324কে বিশ্লেষণ করেছি, 2 দিয়ে ভাগ করেছি 162, আবার 2 দিয়ে ভাগ করলে 81, 3 দিয়ে ভাগ করলে হবে 27, আবার 3 দিয়ে ভাগ করলে 9, 9কে 3 দিয়ে ভাগ করলে 3। এখন এই যে অংশগুলো পাচ্ছি 2 2 3 3 3 3, এই অংশগুলোকে আমরা দুইটি ভাগে ভাগ করব। অবশ্যই যেহেতু বিয়োগ করে মিল করব, সেক্ষেত্রে আমাদের 27 অপেক্ষা কি করব, বড় নিব সংখ্যা একটি। তাহলে আমরা একটু চিন্তা করি, 3 তিরিকা 9, 3 নং 27। এরপর যদি 27 দিয়ে গুণে কত হয়, 54 হয়, 3 দিয়ে গুণে 6, 54 আর 6-এর মধ্যে বিয়োগ করলে 27 মিল হয় না। এবার আমরা যদি অন্যভাবে চিন্তা করি, 2 দিয়ে গুণে 4, 3 4 12, 3 12 36। তাহলে একটি সংখ্যা যদি 36 নিই আর 3 তিরিকা 9, তাহলে 36 আর 9-এর মধ্যে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের 27 মিলবে, কারণ বলেছিলাম একটি সংখ্যা 27 থেকে কি হবে, বড় হতে হবে। তাহলে এক্ষেত্রে যেহেতু এখানে মাইনাস আছে, বড় সংখ্যা মাইনাস হবে আর এটা হবে কি প্লাস। তাহলে এখানে লিখতে পারি 4x to the power 4 minus 36x square plus 9x square minus 81। যদি এখানে মাইনাস আসে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে বিয়োগ করে মিল করতে হবে, অর্থাৎ এই দুটি সংখ্যার যে গুণফল করব এই দুটির মধ্যে বিয়োগ করে, আর যখন বিয়োগ করে মিল করব মধ্যপদের যে সংখ্যা থাকবে এখানে দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা তার চেয়ে বড় হবে এখানে যত থাকবে, তাহলে সহজে আমরা এখানে মিল করতে পারবো। তাহলে এখানে আমরা কমন নিতে পারি 4x square common নিতে পারি, থাকবে x square minus 4 দিয়ে ভাগ করলে হবে 9, প্লাস এখান থেকে 9 কমন নেব, x square minus 9। এরপর এখানে এই ব্র্যাকেট এ ব্র্যাকেট মিল আছে, তাহলে লিখতে পারি, আর মিল নেই যেটি 4x square plus 9।
এরপর এখানে যেহেতু মাইনাস, এর পূর্বে স্কোয়ার আছে, মাইনাসের পরে যে 9 আছে 9কে স্কোয়ার আকারে লেখা যায়, সেক্ষেত্রে আমরা 9কে লিখতে পারি 3 স্কোয়ার। আর যেহেতু এখানে প্লাস আছে তাহলে এই অংশ বসে যাবে, যদি এখানে মাইনাস থাকতো তাহলে এই অংশকে স্কোয়ার করতাম, পরের অংশকে স্কোয়ার করতাম। 4x² plus 9 বসে যাবে, আর মাইনাসের পূর্বে স্কোয়ার পরে স্কোয়ার থাকলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারবো, এ প্লাস বি অর্থাৎ x plus 3 into x minus 3, আর এই অংশ বসে যাবে, এটাই হবে আনসার।